হাদিস তো বলে মানুষকে, আন্নাস মানুষকে, আইয়ানফা আন্নাস, মানুষ তো ও মানুষ যার দ্বারা উপকার হবে, অপকার তো প্রশ্নই ওঠে না। ও তো মানুষ। মানুষের থিওরি তো হাদিস দিছে, মান্নাস মাইয়ানফাউন নাস, মানুষ তো ও। এই জন্য তো আল্লাহ রসুল দৃষ্টান্ত দিছেন। হায় হায় হায়, পছন্দ করলেন মানুষ হিসাবে কে? কে? শুধু আল্লাহ বললেন না, নিরানব্বই পদের মালিক আল্লাহ। কি বলবেন? শুধু আল্লাহ বলতে বলতে নিরানব্বই পদের নাম তর্জমা আর দেখা হয় না, একজনও দেখে না এই বয়সে, একজনও দেখে নাই। বলতে পারবেন আমি দেখছি। চ্যালেঞ্জ। যুবকরা তো সারা রাত্র নেটের ভিতরে থাকে, ওদের খাওয়া না হইলেও চলে, কিন্তু নেট না হইলে চলবে না। নেট থাকতে হবে, অনলাইনে থাকতে হবে। অনলাইনের থেকে ছুটে গেলেই যুবকদেরকে শাস্তি দিতে কিছু লাগবে না। ওরে ঘরে বসে সাত দিন নেটের নেট কাইটা দেন, ও এমনি ও ভাববে আমার কয়েক যুগ জেল হয়ে গেছে। রাগ হয়ে যাবো তো যুবকরা। সারা রাত্র নেটের ভিতরে থাকে, কিন্তু নিরানব্বই নামের অর্থ কোনোদিন দেখে নাই, আমরাও দেখি নাই। এই জন্য আজকের থেকে বলবেন পছন্দ করছে কে? আবার বলতেছেন নিরানব্বই পদের মালিক, নিরানব্বই পদের মালিক, এটা বলতে থাকেন, তাইলে একদিন মনের ভিতরে আগ্রহ জাগবে যে নিরানব্বই পদের মালিক যে বলতেছি, একটু পদগুলা দেখি, আল্লাহর পদগুলা কি, তখন আপনার দেখার সুযোগ হবে। আর আমার বিশ্বাস, নিবিড়ভাবে যখন আপনি এক একটা পদের অর্থ দেখবেন, আপনার এইখানে হিট করবে, এইখানে হিট করবে, তখন আপনি আল্লাহ চিনবেন। আজকে আমরা আল্লাহ চিনি না। যা হোক, আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম, শর্ত করতে পারতেছি না, মানুষ হিসাবে পছন্দ করলেন, মানবতা না। মুসলমান হিসাবে পছন্দ করলেন, কিন্তু ইসলামের ছাপ নাই। উম্মতে মুহাম্মদী হিসাবে আপনাকে পছন্দ করলেন, ওই নবীর উম্মত হিসাবে পছন্দ করলেন, যার উম্মত হওয়ার কারণে আদম আলাইহিস সালাম বলতেছে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহর এদের সাথে। প্রমাণ পর্যন্ত দিলেন। আরো কয়েকটা দিতে পারি, ওনারই কথা। নবী পর্যন্ত অপেক্ষা করতেছেন আমাদের হাতের ছোঁয়ার জন্য।
এত বড় মর্যাদা দিলেন, এত বড় মর্যাদা।
মর্যাদা দিলেন, এত বড় মর্যাদা।
ওই রসুলের আদর্শ
আদর্শ
কোথায়? ওই রসুলের আদর্শ আমাদের ভিতরে। আদর্শ যদি থাকতো তাহলে যুবক চোদ্দ তারিখ উদযাপন করবে কেন?
আদর্শ যদি থাকতো চোদ্দ তারিখ উদযাপন করবে।
মুসলিম সমাজে থার্টি ফার্স্ট নাইট হবে কেন?
নাইট হবে
মানলাম থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলে যদি ওরা আমাদেরকে গলায় লাগাবে, তাহলে আফগানিস্তান মাটিতে মিশাইল কেন?
মানলাম, নাইট গলায় লাগাবে, মাটিতে মিশাইল কেন?
ইরাক মিশাইল কেন?
মিশাইল কেন?
এখন ফিলিস্তিন মিশাইতেছে কেন?
মিশাইতেছে কেন?
লিবিয়া মিশাইল কেন?
মিশাইল কেন?
আমি তো ঘুরে বলতেছি,
ঘুরে বলতেছি,
ওই দেশের মানুষগুলো তো বেশিরভাগ ওদের রঙেই রঙিন ছিল, যেমন আজকে আমরা ওদের রঙে রঙিন।
রঙিন ছিল, রঙে রঙিন।
যদিও নামাজে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যদিও বলি আল্লাহ ওদের রং থেকে আমাদেরকে বাঁচান,
দল নেই, আমাদেরকে বাঁচান,
কিন্তু ওদের রং থেকে তো আমরা বাঁচি নাই।
আমরা বাঁচি নাই।
তো আল্লাহ বলে যখন রং থেকে বাঁচিস নাই তো হাতের থেকে বাইচা লাভটা কি?
বাঁচিস না, থেকে বাঁচা লাভটা কি?
এই জন্যই তো ওদের হাতে আমরা মার খেতেছি। আল্লাহ বলে তুইও রং থেকে বাঁচস নাই, যখন রং থেকেই বাঁচস নাই, রঙই লেগে গেছে গায়ে, তো এখন হাতের মার খেলে অসুবিধাটা কি?
বাঁচস নাই, লেগে গেছে গায়ে, হাতের মার খেলে অসুবিধাটা কি?
এই জন্যই তো আজকে শত শত বৎসর ওদের হাতে মার খেতেছি।
হাতে মার খেতেছি,
আর খাবেন না কেন আপনি?
খাবেন না কেন আপনি?
কেন খাবেন না?
কেন খাবেন না?
একটা উদাহরণ দিব।
উদাহরণ দিব।
হুম, আমি যখন দুই হাজার চোদ্দ বৎসর আগে তুর পাহাড় দেখতে গেছি, দুই হাজার দশের দিকে, ওই সময় আমার মনে উঠছিল যে মুসা আলাইহিস সালাম তো এইখানেই ক্রেডিট কার্ড অর্জন করছিলেন, কালিমুল্লাহ।
পাহাড় দেখতে গেছি দশের দিকে, মনে উঠছিল
উনি আল্লাহর সাথে কথা বলে বিদায় উনি কালিমুল্লাহ, ঠিক না?
বিদায় উনি ঠিক না?
কিন্তু তখনই আমার মনে উঠছিল উনি কালিমুল্লাহ হইলে হইব কি, আল্লাহ তো আমার সাথে কথা বলতে চায় বিদায় আমাকে এর চেয়ে বড় সম্মানিত করে দিলেন কালামুল্লাহ।
মনে উঠছিল হইলে হইব কি, আমাকে
মনে হয় আপনি দূরত্বর পার্থক্য বুঝতে পারেন না।
বুঝতে পারেন না।
ওইখানে কে কথা বলে?
কথা বলে
মুসা আলাইহিস সালাম কথা বলে বিদায় কি, আর এইখানে স্বয়ং আল্লাহ আমাদের সাথে কথা বলে বিদায় কি।
বিদায় বিদায়
এখানে কোন যুবক বলুক, আমি পড়ার কথা বলতেছি না, পড়া বাদ দিলাম, কোন যুবক বলুক ডেলি আমি কোরআনটাকে নিয়ে একবার চুমা দিই,
যুবক বলুক, পড়া বাদ দিলাম, কোরআনটাকে নিয়ে একবার চুমা দিই,
এই কথা মনে করা যে আল্লাহ তো আমার সাথে কথা বলতে চাইলো, বিদায় দিল কালামুল্লাহ। আমি পড়ি আর না পড়ি চুমা তো দিতে পারি।
চুমা তো দিতে পারি,
বলুক এক যুবক চুমা দেয় কিনা,
চুমা দেয় কিনা,
বলুক এক সাধারণ মানুষ যারা আমরা এখানে বসে আছি মুসল্লি, আমরা ডেলি কোরআন পড়ি কিনা, আচ্ছা পড়তে না পারি চুমা দেই কিনা, দুই বেলা কোরআনটাকে নিয়ে একটা চুমা দেই কিনা।
বসে আছি মুসল্লি, কোরআন পড়ি কিনা, পড়তে না পারি চুমা দেই কিনা, কোরআনটাকে নিয়ে একটা চুমা দেই কিনা।
আর আল্লাহকে বলি কিনা আল্লাহ ভালোবাসে।
আল্লাহ ভালোবাসে,
আল্লাহ তো আমাদেরকে এতটুকু সম্মান দিলেন যে আমি কথা বলার জন্য কালাম দিলাম, কিন্তু বন্ধুর উম্মত পড়তে জানলো না, তাইলে তো সে কোরআন খতমের সওয়াবও পাবে না।
সম্মান দিলেন, কালাম দিলাম, জানলো না, পাবে না,
তো ভালোবাসা বঞ্চিত করতে চাইলেন না যে পড়তে না পারো কোরআনের খতমের থেকে যেন সে বঞ্চিত না হয়।
চাইলেন না, না হয়।
এই জন্য সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট একটা সূরা দিলেন ইখলাস।
সহজ, সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ, সবচেয়ে দিলেন ইখলাস।
একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে, তিনবার পড়লে, বলুক এখানে কেউ যে আমি ডেলি এই নিয়তে তিনবার পড়ি যে আজকে আমার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব লেখা হোক, কেউ পড়ে কিনা?
দশ পারা, দুইবার পড়লে, তিনবার পড়লে, লোক এখানে কেউ তিনবার পড়ি এক কেউ পড়ে কিনা
এক একজন হোক, এক একজন হোক, যুক্তি দিয়ে বোঝান।
দিয়ে বোঝান।
আপনাকে উম্মতে মুহাম্মদী বানানোর কারণে এত বড় মর্যাদার অধিকারী হইলেন, নবীদের চেয়েও কোটি গুণ ভালোবাসা আপনার সাথে আল্লাহর হইল।
কারণে অধিকারী হইলেন, আল্লাহর হইল।
আচ্ছা, আজকের রাতটা কোন রাত্র?
কোন রাত্র
হ্যাঁ, জুমা শুরু হয়ে গেছে, ঠিক না?
হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ, গত জুমাও তো গেছে, ঠিক না?
তো গেছে, ঠিক না?
বলেন তো এখানে কেউ আছেনি এক হাজার বার দুরূদ পড়ছে গত জুমায়, বা জুমার দিন এক হাজার বার দুরূদ পড়ে?
গত জুমায় বার দুরূদ পড়ে
অথচ আমাদের নবীজির তো আবেদন ছিল, আমাদের কাছে আবেদন ছিল, অনুরোধ ছিল, দরখাস্ত ছিল, এমনকি নিজের হাত পর্যন্ত পাতা ছিল, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো।
আবেদন ছিল, আবেদন ছিল, অনুরোধ ছিল, দরখাস্ত ছিল, এমনকি নিজের হাত পর্যন্ত পাতা ছিল। শুক্রবারে আমার উপরে বেশি বেশি
এই মাদ্রাসার ছেলেরও তো পড়ে।
ছেলেরও তো পড়ে।
চব্বিশ ঘন্টায় যদি এক হাজার দুরূদ হয়, তাইলে পার ঘন্টায় কয়বার হয় বলেন?
দুরূদ হয় কয়বার হয় বলেন?
কিন্তু পড়ি তো না।
পড়ি তো না।
কোরআন দিল ছুঁয়া দেখি না, চুমা দিয়া দেখি না, এত বড় সম্মানিত করলো, আদর্শবাদী দিলাম, একটা দিন এক হাজার দুরূদ পড়ি না, দুইশো মনে হয় পড়ে না কেন,
দেখি না, দিয়া দেখি না, বাদই দিলাম, দুরূদ পড়ি না, মনে হয় পড়ে না,
একশো মনে হয় পড়ে না।
মনে হয় পড়ে না।
আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন না, আমাকে প্রশ্ন করতে হবে না, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন যে আপনি কি সুখে থাকার যোগ্য না যোগ্য না, আপনি মার খাওয়ার যোগ্য না যোগ্য না।
প্রশ্ন করেন না, প্রশ্ন করেন যোগ্য না, যোগ্য না।
যদি দুনিয়াতেই এই অবস্থা হয়, কালকে কি অবস্থা হবে?
কি অবস্থা হবে?
কবরে তিন প্রশ্ন আমি মানি, কবরে তিন প্রশ্ন আমি, কিন্তু কবরে মৌলিক প্রশ্ন একটা।
আমি মানি, প্রশ্ন আমি, প্রশ্ন একটা, কয়টা?
কয়টা? কয়টা?
কয়টা?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা লেখছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা লেখছেন, এই দুইজনে তিনটা লেখেন না, একটা।
একটা লেখছেন, একটা লেখছেন, লেখেন না, একটা প্রশ্ন একটা হবে,
কেননা মৌলিক প্রশ্ন একটা হবে, একটায় পাশ, পরের গুলা পাশ বইলা লেখা হবে, একটায় ফেল, পরের গুলো ফেল বইলা লেখা হবে।
পাশ লেখা হবে, লেখা হবে।
প্রথম কবরের প্রশ্নই তো হইল মা কুনতা তাকুল, তুই দুনিয়ায় থাকতে কার আদর্শে আদর্শবান ছিলি বল। আবার নামও বলে দিবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, তুই দুনিয়ায় কার আদর্শে আদর্শবান ছিলি? মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান ছিলি না অন্য কারে রঙে রঙিন ছিলি? যদি আদর্শে আদর্শবান হয়ে থাকে তো মুস্কি হাসি দুজনই দিবে, কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সামনে হবে, তো মুস্কি হাসি দুজনই দিবে যে কাকে কি প্রশ্ন করো তুমি, এ প্রমাণ কি দিবে? আমি প্রমাণ দিতেছি এ আমার আদর্শে আদর্শবান ছিল, নাইলে বারবার দুনিয়াতে আমার সাথে এর সাথে সাক্ষাৎ হইতো তো হইতো কি করে? আপনি আর আমি তো জীবনে একদিনও দেখি না। কয়দিন দেখছেন আল্লাহ রসুলকে? শুক্রবারে দুরুদি পড়েন না, কোত্থেকে দেখবেন? প্রশ্ন করার পরে দুজনেই মুস্কি হাসবে, তো জবাব এটাই আসবে, তুমি কার কাছে কি জিজ্ঞাসা করো? যদি আমার আদর্শই আদর্শবান না হইতো তাহলে দুনিয়াতে আমাদের বারবার সাক্ষাৎ কি করে হইতো? সাক্ষাৎ হয় না আপনি দেখেন, দেখে না দেখা দেয়? মনে হয় আমি বুঝাইতে পারি না আপনাদেরকে। আজকে আমাদের দুরবস্থা এই জন্য, মানুষ মানবতা নাই, মুসলমান কিন্তু কোনো ছাপ নাই, উম্মত নবীর কোনো আদর্শ নাই। এই জন্যই আমার যোগ বিয়োগে মেলে না। আফগানিস্তান মাটিতে মিশছে, হয়তো একটু একটু যোগ বিয়োগে মিলছে, কিন্তু ইরাক মিটা গেল, এটা যোগ বিয়োগে মিলে নাই। কেননা ইরাকে তো ইরাকে তো একটা একটা করে দেখাই, ইরাকে তো কয়েকজন নবী ঘুমায় আছেন, এবং দানিয়াল আলাইহিস সালামও ইরাকে ঘুমানো, আলী শেরে খোদা ওইখানে ঘুমানো, হুসাইন কলিজার টুকরা ওইখানে ঘুমানো, পীরানে পীর আব্দুল কাদের জিলানী ওইখানে ঘুমানো, আমাদের ইমামে আজম আবু হানিফা ঘুমানো, কয়েক শত সাহাবা ওইখানে ঘুমানো। এতগুলো বোম ফাটলো তো ফাটলো কি করে? মাটির সাথে মিশলো তো মিশলো কি করে? লিবিয়া মাটির সাথে মিশা গেল, এটাও তো যোগ বিয়োগ মেলে না। কেননা টিউনিসিয়া লিবিয়া মিলা বারো হাজার সাহাবা একরামের কবর ওইখানে। কত? তমিমে দাঁড়িয়ে ওইখানে, আবু লুবাবা ওইখানে, উকবা বিন নাফে ওইখানে। চিনেন এদেরকে? নামও তো শুনেন নাই কোনোদিন।
হুম, খালি শুনছি দুনিয়া আলাদেরটা, ঠিক না? চলেন সব বাদ দিলাম, দোনোটা বাদ দিলাম, ফিলিস্তিন মিটলেছে কি করে? খলিল তো এখানে ঘুমানো, ওয়াদিয়ে খলিল, একদিকে খলিল ঘুমাইতেছে, একদিকে মুসা কালিম ঘুমাইতেছে, বেশি দূরে না, দুইজনের মধ্যে দূরত্ব বেশি লম্বা না। যান আপনি দেখে আসেন, আমি তো দেখে আসছি, আপনি দেখে আসেন। মধ্যখানে সত্তর জন নবী ঘুমাইতেছে, চিহ্নিত। মুসলমানের প্রথম কেবলা যেখানে, মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবীরা যেখানে উপস্থিত। মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে। নাইলে আমাদের নবীজি ইমামতি করলেন কি করে? নামাজ তো পড়াইলেন, বক্তৃতা তো দিলেন, সবার কাছ থেকে বিদায় নিয়ে তো আরশে গেলেন, ওইটা মাটির সাথে মিশে তো মিশে কি করে? কিন্তু আল্লাহকেও যদি জিজ্ঞাসা করি তো আল্লাহ তো এটাই বলে, পছন্দ করে তো মানুষ বানাইছিলাম, তোদের ভিতরে মানবতা কোথায় বল? পছন্দ করে তো তোদেরকে মুসলমান বানাইছিলাম, ইসলামের ছাপ তোদের ভিতরে কোথায় বল? পছন্দ করে তো বন্ধুর উম্মত বানাইছিলাম। কার উম্মত? আপনি কার উম্মত আপনি জানেন না, আপনি চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুঃখ তো আমার এইখানেই। বাংলাদেশে পাইবেন ইসলামী মহাসম্মেলন, নাইলে ওয়াজ মাহফিল, নাইলে তফসির মাহফিল, এই তিনটাই পাবেন। শানের রিসালাত তো পাবেন না, নবীর শান তো কেউ জানে না যে আমার নবীর শান কত। আপনি নবীর প্রয়োজন রাখেন কতটুকু। একটা দেখাইলাম আমি, আমি সব জায়গায় চলে আসছি, আর আসতে হবে না, সামনে বসেন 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 বসেন, আমি সীমানায় চলে আসছি। বিদায় ভাবেন, এখনো ফুললি অপারেশন শুরু হয় নাই। এটাই আল্লাহ বুঝাইছিলেন এক হাদিসে কুদসিতে, কোরআনও বুঝাইছিলেন, যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মাঝে মাঝে আমরা ছোটখাটো অপারেশন করব, যেন তোমাদের বিবেকের পর্দা খোলে, তোমাদের বুদ্ধি উদিত হয়, তোমরা যেন দৌড়ে আমার দিকে ফিরে আসো।
অপারেশন করব, পর্দা খোলে, উদিত হয়, আমার দিকে ফিরে আসো।
কিন্তু আমাদের বিবেকের পর্দাও খুলতেছে না,
খুলতেছে না,
আমাদের বুদ্ধি উদিত হইতেছে না, আমাদের বুদ্ধি উদিত হইতেছে না, বিবেকের পর্দাও খুলতেছে না।
উদিত হইতেছে না, আমাদের বুদ্ধি হইতেছে না, খুলতেছে না।
হাদিসে কুদসি তো আল্লাহ বলছিলেন, ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহু, তোমরা যদি আমার দিকে না ফিরলে তো আমি ডাক্তার হয়ে যাব, ডাক্তার, সার্জিক্যাল ডাক্তার, আমি অপারেশন চালাবো তোমাদের উপরে।
আল্লাহ বলছিলেন,
আজকে অপারেশন চলতেছে, নাইলে আমি আগেই বলছি সমস্ত নবীদের সাথে যত অঙ্গীকার না ছিল আমাদের সাথে এর চেয়ে কোটি গুণ বেশি অঙ্গীকার ছিল। কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে ছিল, ওয়াদা ছিল, অঙ্গীকার ছিল। আর কি শব্দ পাবো বাংলায় খুঁজে পাই না, সবকিছু আমাদের সাথে ছিল। কেননা আমাদের পরে তো কোনো উম্মত নাই। ভান্ডার ভান্ডার রাখবেন তো রাখবেন কার জন্য? আমাদের নবীজির পরে তো নবী নাই। তাহলে আল্লাহ নিজের ভান্ডার রাখবেন তো রাখবেন কার জন্য বলেন? কি সর্বশেষ যে খায় সে তো পাতিল নিয়েই বসে, ঠিক না? সবার শেষে কে খায়? মা, ঠিক না? তো মা কি নিয়ে বসে? তো জামাই যদি শাশুড়ি জিজ্ঞাসা করে, আম্মা আপনি তো দেখি পাতিল লয়ে বইছেন, তো শাশুড়ি হাসতে হাসতে বলে, বাবা তোমার ঘরে খাওয়ায়া এখন আর যা বাচ্চে আমি একটু কাঁচায় কুচায় খাই আর কি। আল্লাহ তো পুরা সবকিছু আমাদেরকে উঠায় দিলেন, কিন্তু তাকাইলে তো দেখা যায় আমাদের সবচেয়ে বেশি দুরবস্থা। এই দুরবস্থা তো তিনশো তেরো জন যখন ছিল তখনও ছিল না, যখন গায়ে কাপড় ছিল না তখনও ছিল না, যখন পেটে ভাত ছিল না তখনও ছিল না, যখন পায়ে জুতা ছিল না তখনও ছিল না, যখন মাথা গোচার ঠাই ছিল না তখনও ছিল না। আজকে কেন দুরবস্থা? একজন ধরলে আঠারো কোটির গলা টিপা ধরতে চায়। ইসকন কয়জন ধরছে? একজন, ঠিক না? আপনি তো আঠারো কোটি অবরুদ্ধ, না অবরুদ্ধ না? হ্যাঁ, আঠারো কোটির গলা চিপা ধরতে চাইতেছে, বুঝাইতে চাইতেছে একটাই মানুষ, আঠারো কোটি এটি মানুষ না, এটি সব আগাছা। আর একটা প্রমাণ দিব, দেখি আপনাদের বুঝে আসে কিনা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের ল হইল, কোন কুকুরকে আপনি আগের মতো ইনজেকশন দিয়ে মারতে পারবেন না। আগে সিটি কর্পোরেশন ছোটবেলা দেখতাম রাত্রে আসতো, কুকুরকে ইনজেকশন দিয়ে উঠায় উঠায় নিয়ে যেত। প্রাণীবাদীরা হাইকোর্টে রিট করছে যে প্রাণীদেরকে এইভাবে মারা যাবে না। আচ্ছা মানলাম ঠিক আছে, ফিলিস্তিনের এই এক বৎসর দুই মাসের যুদ্ধে আমাদের বাংলাদেশের প্রাণীবাদীরা বলুক, ওই প্রাণীবাদীর ভিতর থেকে উচ্চ পদস্থ এখন একজন আছে, সে একটা ছোট উনার ফেসবুক আইডিতে উনি ছোট একটা নিন্দা দেখ যে মুসলমান দুনিয়ার থেকে উঠতে দেরি, সিনায় আল্লাহ ফু দিতে দেরি করবে না।
ও তো এই শিক্ষায় শিক্ষিত না, ওর মাথার ভিতরে এটা নাই। সব মোবাইলে সব প্রোগ্রাম আসে না, বটন সেটে অ্যান্ড্রয়েড সেটের প্রোগ্রাম নাই, এটা বটন সেট, এটা ফোন করতে পারবেন আর রিসিভ করতে পারবেন। ওই প্রাণীবাদী যারা, ওটা হলো বটন ফোন। ওর মাথায় এটুকুই আছে যে মুসলমান কোনো প্রাণী না, নাইলে ও নিন্দা করে না কেন? দেখা, আপনি এত নিচে নামলেন কেন? ওই তিন কারণে। মানুষ বলেন কিন্তু মানবতা নাই। আমি কারো বিরোধিতা করতেছি না, যদি মানবতাই থাকতো তাহলে ঘুমন্ত মানুষকে মারে কি করে? আপনি আমাকে বুঝান, ঘুমের ভিতরে একজন আরেকজনকে মারে কি করে? মানবতা যদি থাকে তাহলে প্রতিবেশীর কারণে প্রতিবেশী অতিষ্ঠ হয় কি করে? আজকে কত প্রতিবেশী তো আছে, প্রতিবেশীর থেকে অতিষ্ঠ হয়ে জায়গা বেচে চলে গেছে। নাই এই এলাকায়, নাই নুরবাদে? হ্যাঁ, চিনেন না? তাহলে আমার লোকে চলেন, আমি দুই চারটা চিনায় দিব আপনাদেরকে। আমি এখানে থাকি না, তারপর আপনাদেরকে আমি চিনায় দিব। যে প্রতিবেশীর কারণে অতিষ্ঠ হয়ে জায়গা বিক্রি করে চলে গেছে, ও মানুষ কি করে? মুসলমান ইসলামের ছাপ নাই, উম্মত নবীর আদর্শ নাই। কোরআন দিলেন ছুঁয়া দেখে না, নিজের ঘর দিলেন নব্বই পার্সেন্ট ঘরে আয়সা দেখে না। এটা কার ঘর? হ্যাঁ, আল্লাহরে যদি জিজ্ঞাসা, কোন উম্মতকে তো ঘর দিলেন না, আপনাকে তো ঘর দিয়া দিলেন। আল্লাহকে যদি আমি জিজ্ঞাসা করি ঘর তো আমাদেরকে দিয়া দিলেন, আপনি কই থাকেন? তো আল্লাহ বলে, তুই কি কোরআন কোরআন পড়িস না? আনা মা আকুম আইনা মা কুনতুম, আমি তো তোদের সাথেই থাকি, তোরা যেখানে যাস আমি তোদের সাথে সাথে থাকি। ঘর তো তোদেরকেই দিয়া দিলাম, ওই ঘর খালি পড়া থাকে, ওই ঘর খালি পড়ে থাকে, খালি না, খালি পড়ে থাকে না, ঘর সারাদিন খালি পড়ে থাকে, মারামারি করে তালিম লইয়া। মনে হয় বুঝেন না, মারামারি করে কি লইয়া, মারামারি করে কি লইয়া, বয়ান লইয়া, অথচ সারাদিন ঘর খালি পড়ে থাকে। লানত আমাদের জিন্দেগির উপরে। এখনো যে বেঁচে আছি শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে বেঁচে আছি। জিজ্ঞাসা করে ফেলছিলেন, অতীতে তাকায়া দেখতেছি সব উম্মতকে সমূলে ধ্বংস করে দিছেন, আমার উম্মতকেও ধ্বংস করবেন? তো বলছে না বন্ধু, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করবো না, আপনাকে অঙ্গীকার দিতেছি, শুধু এই কারণে বেঁচে গেছেন, নাইলে বহুত বড় মাদ্রাসা আছে এখানে মাদানীনগর, জিজ্ঞেস করে দেখেন পনেরোশো বৎসর কোন উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই, এর আগেই মাটিতে সব মিশাই দিছেন। পনেরোশো বৎসর হয়ে গেছে, আপনাকে আমাকে সুযোগই দিয়া যেতেছেন। বিদায় আসেন, আজকে তওবা করেন, তওবা করবেন? করবা যুবক তওবা?
তওবা করো, তওবা, নাইলে এইখানের দিন কেটে যাবে, কিন্তু ওইখানেরটা কাটবে না।
কেটে যাবে, কাটবে না।
কবরে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করবে, ওই দিন জবাব মুখ দিয়ে আসবে না, হাউজে কাউসারে যাবে।
জিজ্ঞেস করবে আসবে না, যাবে, হবে হাউজে কাউসারে।
প্রথম ডিসাইড হবে কিয়ামতের মাঠে হাউজে কাউসারে। প্রথম সিদ্ধান্ত হবে এটা কোন দিকে যাবে, ডাইনে না বামে, জান্নাত না জাহান্নাম।
কিনে না পাবে না যাবে, ডিসাইড
হাউজে কাউসারে ডিসাইড হবে। যার মুখে হাউজে কাউসার লাগবে এটা অবধারিত, এটা জান্নাতে যাবে, যেই কোনো ভাবে হোক যাবে।
লাগবে জান্নাতে ভাবে হোক যাবে।
কেননা যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে ওই ঠোঁটে আর কোনোদিন পিপাসা লাগবে না।
যেই হাউজে কাউসার লাগছে ওই ঠোঁটে পিপাসা লাগবে না।
যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে ওই ঠোঁট দোজখ ধারণ করার ক্ষমতা রাখে না।
হাউজে কাউসার লাগছে ধারণ করার ক্ষমতা রাখে।
আপনি হাউজে কাউসার চিনেন না, হাউজে কাউসার জিনিসটা কি?
আপনি হাউজে কাউসার চিনেন না, হাউজে কাউসার জিনিসটা
এই জন্যই তো একদলকে আল্লাহ রসুল হাউজে কাউসারে বলবে, সুখান সুখান লিমান গাইয়ারা বাদি, যাও দূরে সরো, তোমাদের জন্য হাউজে কাউসার না। তোমাদের ঠোঁটে হাউজে কাউসার লাগা মানে তোমরা জান্নাতি, তোমরা হাউজে কাউসারের উপযুক্ত না, সরো এখান থেকে।
তোমরা জান্নাত, কাউসারের
তোমরা আমার চোখের পানির ইজ্জত রাখো নাই।
ইজ্জত রাখো নাই, সময় তো নাই,
সময় তো নাই, আমরা নবীর চোখের পানির ইজ্জত রাখি নাই। তেইশ বছর কাঁদছেন, দুনিয়ার থেকে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে গেছেন, আরো সে যে আমাদেরকে বলেন নাই, এখনো কবরে কাঁদতেছেন।
কানতে কানতে সে যে আমাদেরকে বলে কবরে কানতেছে, কান্দি লাগছেন
আবুল লাইস সামারকান্দি লেখছেন রহমতুল্লাহি আলাই, নবীজি কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আমার উম্মত কই, ময়দান তো খালি।
জিবরিল আমার উম্মত, ময়দান তো খালি।
কিয়ামতের মাঠে চিৎকার দিবেন সোয়া লক্ষ নবী রসুল, শুধু নফসি নফসি বলবে, না মা না বাবা, না ভাই না বোন, না স্ত্রী না সন্তান, শুধু নফসি নফসি বলবে।
নবী রসুল নফসি নফসি, না না ভাই না স্ত্রী না সন্তান, শুধু নফসি নফসি।
আর আমাদের নবীজি উম্মতি উম্মতি বলবে।
আমাদের নবীজি উম্মতি উম্মতি বলে।
আমরা ওনার ইজ্জত রাখি নাই।
ইজ্জত রাখি নাই,
বিদায় আসেন, এখনো সুযোগ আছে, একটা হাতিয়ার আমাদের হাতে এখনো আছে, সেটা হলো যদি আল্লাহর কাছে সরি বলার মতো বলতে পারে, তওবা করার মতো করতে পারে, নাহলে কিচ্ছু নাই আমাদের কাছে এখন।
সুযোগ আছে আমাদের হাতে এখনো আছে, সরি বলার মতো করতে পারে, করার মতো করতে পারে, কিচ্ছু নাই আমাদের কাছে।
এই দাড়ি, এই টুপি, এই জুব্বা আর এই সুব্বা, এই পাগড়ি আর এই সাগরি, দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না পাগড়ি পরে, দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না দাড়ি রাখে, দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না কিন্তু জুব্বা পরে।
এই টুপি, এই সুব্বা, এই সাগরি, আল্লাহ মানে না দাঁড়িয়ে
আমার সাথে চলেন, আমি দেখায় দিব আপনাদের।
জুব্বা পরে আমি দেখাই দেবো আপনাদের।
আমাদের হাতে একটাই হাতিয়ার আছে, তওবা।
আমাদের একটাই হাতিয়ার আছে, তওবা।
কি কি করবেন তওবা? কে কে করবেন দেখি?
কে কে করবেন দেখি?
পাক্কা? তাইলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, নামান।
থেকে তওবা করলাম, নামাজ তওবা করে সময় এই কথা মনে করা
আর ডেলি দুইবার তওবা করেন, ঘুমানোর সময় এই কথা মনে করা যে হয়তো আর ঘুমের থেকে উঠবো না।
ঘুমের থেকে উঠবো না।
যদি উঠলেন সকালে, তো সকালে তওবা করেন এটা ভাইবা যে হয়তো সূর্য আর ডুবতে দেখবো না।
যদি উঠলেন সকালে, এটা ভাইবা আর ডুবতে দেখবো।
ডেলি দুই বেলা তওবা করেন, পারবেন?
দুই বেলা পারবেন?
পারবেন মনের থেকে?
পারবেন? মনের থেকে?
হ্যাঁ, আর নারাজ না করি আল্লাহকে।
হ্যাঁ, আল্লাহকে পায়ে হাত রাখি, আর নারাজ করো।
যুবক, তোমাদের পায়ে হাত রাখি, আর নারাজ করো।
আর নারাজ করো না, তোমরা আমার চেয়ে দুনিয়া দেখো নাই বেশি, দুনিয়ার রং আমার চেয়ে বেশি তোমরা দেখো নাই, তামসা আমার চেয়ে বেশি দেখো নাই, সিঙ্গার ফিঙ্গার আমার চেয়ে বেশি দেখো নাই।
নারাজ করো না, দুনিয়া দেখো না বেশি, আমার চেয়ে বেশি তোমরা দেখো না, আমার চেয়ে বেশি দেখো না, আমার চেয়ে বেশি দেখো না।
তোমাদের পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে নারাজ করো না, তওবাকে অভ্যস্ত অভ্যাস বানাও।
নারাজ করো না,
আর দ্বিতীয়, আল্লাহর ঘর ভরা দাও।
অভ্যাস বানাও। দ্বিতীয়, ঘর ভরা দাও।
আজকে আল্লাহর ঘর আল্লাহকে জিজ্ঞাসা করে মুসল্লি কই, জমিন জিজ্ঞাসা করে জমিন পুছতি হ্যায় নামাজি কাহা হ্যায়, জমিন জিজ্ঞাসা করে আল্লাহ নামাজি কই, মসজিদ জিজ্ঞাসা করে আল্লাহ মুসল্লি কই।
জিজ্ঞাসা করে মুসল্লি কই, জিজ্ঞাসা করে নামাজি কই, মুসল্লি কই,
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, বললে তো আবার বলবে জয়ীফ।
হ্যাঁ, বলবে জয়ীফ।
মসজিদ জিজ্ঞেস করে আল্লাহকে, আল্লাহ মুসল্লি কই, গর্ত দিলেন মুসল্লি তো নাই, আমার খোরাক তো নাই, কোথায় এরা?
মুসল্লি কই, মুসল্লি তো নাই, খোরাক তো নাই, কোথায় এরা?
পড়তে পারবেন মসজিদ আজকের থেকে?
আজকের থেকে
কে কে পারবেন দেখি, যে মসজিদ ভরা দিব আজকের থেকে নামান।
পারবেন দেখি আজকের থেকে নামান, পায়ে হাত দিয়ে বলি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো না,
আর যুবকদের পায়ে হাত দিয়া বলি, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো না, আল্লাহর গজব আর টাইনা আইনো না।
তাই না না
আছে বাংলাদেশে প্রমাণ আছে, দুই হাজার তেরো কি চোদ্দ হবে, থার্টি ফার্স্ট নাইটের পরের দিন সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছিল, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই, শুধু সিগন্যাল দিয়ে চলে গেছে।
চোদ্দ ভূমিকম্প আসছিল, বিপর্যয় হয় নাই, চলে গেছে।
গত ডিসেম্বরে তুর্কিতে আসছে, দেড় লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটির সাথে মিশা গেছে।
ডিসেম্বর তুর্কিতে লোক মারা গেছে, মাটির সাথে মিশে গেছে।
তোমাদের পায়ে হাত দিয়া বলি, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো না, আল্লাহকে আর নারাজ করো না।
পায়ে হাত দিয়া বলি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো, নারাজ করো না।
আল্লাহ শুনায় দিছে উম্মতে মুহাম্মদীকে কিভাবে সাইজ করবে, কোন ওয়াশিং মেশিন দিয়া পুত পবিত্র করবে।
কিভাবে সাইজ করবে, মেশিন দিয়া
এটা হাদিসে আছে যে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো তাইলে তোমাদেরকে দুইটা ওয়াশিং মেশিন দিয়া পরিষ্কার করব, কেননা বন্ধুকে লজ্জিত করব না, তোমাদেরকে ওয়াশ করে ছেড়া দিব।
হাদিসে আছে, বাড়াবাড়ি করো পরিষ্কার করবো, করবো না, ওয়াশ করে ছেড়া।
দুইটা মেশিনের কথা হাদিসে আছে, আল কতলু ওয়াল জালাজিল।
মেশিনের কথা হাদিসে আছে।